এই সখী, রানীমা তোকে খুঁজছে, চল।
তুই আগে বলবি না? শোন, আমি যেহেতু বন্ধুকে ছাড়া বাঁচবো না, তুই আমাকে সহযোগিতা করবি না?
ধরেছিস যখন শক্ত করে ধরে রাখ।
তাই তুই সবসময় আমাদের পাশে থাকিস।
হ্যাঁ ঠিক আছে।
বলিনি লিনি সখী নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি গো, আমার দুঃখ জানে আমার বিধি গো। হ্যাঁ সখী, দিবানিশি ভাবি আমি বন্ধুর লাগিয়া।
তাই বুঝি?
হ্যাঁ বন্ধু আমার মন প্রাণ নিয়াছে কাড়িয়া।
সত্যি?
হ্যাঁ নয়নেরি পান মারিল, মন প্রাণ চুরি করিল, বন্ধু বিনে বাজব না জীব গো। হ্যাঁ সখী, বন্ধু বিনে বাজব না জীব গো।
এই সখী, তুই হচ্ছিস বাদশা দাদি, বিয়ে করবি বাদশা দাদাকে, আর সে হচ্ছে গরিবের ছেলে। তোর কত ধন সম্পদ পার কাছে গড়াগড়ি খাবে।
চাই না আমি দালান কোঠা, চাই না আমি টাকা পয়সা,
এ কি বলছো সখী?
চাই যে আমি বন্ধুর ভালো বাসা গো, চাই যে আমি বন্ধুর ভালো বাসা গো।
শোনো গো প্রাণের সখী, তোমারে জানাই, বন্ধু বিনে এই দুনিয়ার চাওয়ার কিছু নাই।
বলো বলো, তাই নাকি?
হ্যাঁ, বন্ধু আমার ভালোবাসা, বন্ধু আমার সকল আশা, বন্ধু বিনে বাজবো না জীব গো। হ্যাঁ সখী, বন্ধু বিনে বাজবো না জীব গো।
এখন চল।
লা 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 লা।